শ্বশুর বাড়ি অনেক ঘোরাফেরা করার পর আমরা রওনা দিয়ে দিলাম নিজ বাসায়। আসতে না চাইলেও কিন্তু আসতে হবে, মেয়েদের জীবন, তাই না বলেন? এই কথাগুলো আসলে বাবার বাড়ি থেকে আসার পথে বলে, কিন্তু আমি শ্বশুর বাড়ি থেকে আসার পরে কথাগুলো বলছি। হ্যাঁ, তো অলরেডি অনেক ভোরে রওনা দিয়েছিলাম, কারণ ভোর ভোর চলে আসবো। আর মাঝে রাস্তার মাঝে একটু চা খাচ্ছিলাম, আর এসে দেখি বাসায় টোনা আর মোনা 3 দিন একা ছিল, কি যে করেছে হাগু করে রেখেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অলরেডি আমরা চলে আসবো রাজশাহীতে, মানে নিজের বাসায়, নিজের সংসার, নিজের সবকিছু। তো এদিকে শাশুড়ি শ্বশুর সকালবেলা ভোরে আমাদের বিদায় দিচ্ছে। আমার শাশুড়ি মন খারাপ, কান্না করছিল, কারণ তার ছেলে ছেলের বউ চলে আসতেছিল। কিছু করার নাই, নিয়তি এটাই। হ্যাঁ, যে যার যেখানে কাজ, যার যেখানে জায়গা, সংসার সবকিছু ছেড়েই আসতে হয়। তো ভোরবেলা রওনা দিচ্ছি, ভোরে একদম রাস্তা ছিল ফাঁকা, আর চারপাশে একটু মানে রোদ ওঠে নাই তো তখন ভোর ৫:45 মেবি রওনা দিয়েছি। তো চলে আসতেছি, আক্কেলপুর পৌরসভা পার হয়ে গেছি। আর ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে চলে এসেছি। তো একটু মনটা ভার ভার ছিল, আর চিন্তা করছি আমার বাসায় টোনার মোনাকে রেখে এসেছি, 3 দিন যাবো তোরা একা ছিল। তো এদিকে সূর্য কেবল উঠু উঠু ভাব নিচ্ছিল, আর আমি সূর্যটা দেখতে পাচ্ছিলাম জানলার দিয়ে। আর রাস্তা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, বদলগাছি হয়ে রাস্তা গেলে না অনেক সুন্দর রাস্তা পড়ে। আগে এত পরিমাণ রাস্তাটা খারাপ ছিল, চারপাশে গাছগুলো ভালো ছিল, ওই যে তালের গাছগুলো চারপাশে আছে, আরো বেশি ভালো লাগছিল। তো বদলগাছি হয়ে আমরা নওগাঁতে ঢুকি। তো দেখি যে কুকুরে এত পরিমাণ সিরিয়াল, সকালবেলা বের হয়ে দেখি রাস্তার রাস্তায় কুকুর। আমি বুঝলাম না কেন। আমরা একটু ইয়ার্কি করছিলাম যে কুকুররা মনে হয় মিছিল করতেছে, সবাই যেহেতু মিছিল করতেছে, আন্দোলন করতেছে, ওদেরও শখ লাগছে। তো এসে কিছুক্ষণ একটা জায়গায় দাঁড়ালাম যে একটু চা খাই, মাথা ভার ভার লাগতেছে। আর সকালে উঠে চা না খেলে কেমন জানি আমার ভালো লাগে না। একটু চা খেয়ে নিলাম, নিয়ে একটু মুখে হাসি ফিরে আসলো, মানে একটু ভালো ভালো লাগছিল, এরকম একটা ব্যাপার। বাহিরের বাতাস অনুভব করছিলাম, আর বাহিরের বাতাস খেতে খুব ভালো লাগছিল। আর সেই টাইমে সকাল সকাল তো ঠান্ডা ঠান্ডা ছিল, এই জন্য বাহিরের বাতাসটা আরো বেশি ভালো লাগছে। আমি বলছি তুমি এসি অফ করে দাও, বাহিরের বাতাস খাবো, মানে একটু ভালো ফিল হইতেছে। আর সবসময় এসির বাতাস খাইতে আর ভালো লাগতেছিল না। এদিকে আমার বর সকালবেলায় উঠে একদম ড্রাইভ করে চলে আসতেছে। ওর মনটা খারাপ, যেহেতু বাবা মাকে ছেড়ে আসতে হচ্ছে, তাই না? আসলে সবাইরই একই অবস্থা, বাবা মাকে ছেড়ে কত দূর দূরান্ত মানুষ আছে, প্রবাসে আছে, আর গ্রামের বাসা থেকে শহরে আছে, ঢাকায় আছে, চট্টগ্রাম, কত জায়গায়। তো আমরা খুব কাছেই আছি, নওগাঁ থেকে রাজশাহী। অলরেডি আমরা রাজশাহীতে চলে এসেছি। তো ভোর নয়টার দিকেই চলে এসেছি, কারণ খুব তাড়াতাড়ি 2 ঘন্টার মধ্যে, 2 থেকে 2 ঘন্টা 15 মিনিট মেবি লেগেছে। তো আমরা চলে আসলাম আমাদের বাসভবনে, বাসায়। একদম শান্তি শান্তি ফিল হচ্ছে। আসলে যেখানেই যাই না কেন অনেক ভালো লাগা কাজ করেন, তারপরে কিন্তু বাসার জন্য চিন্তা হয়। বাসা আর এখন তো আরো বেশি চিন্তা হয় আমার টোনা মোনার জন্য, যে বাসায় রেখে গেছি কি করছে, কারণ মানে ওদের প্রতি ভালোবাসা একটা অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, ওরা তো বোঝে না, অবুঝ শিশু। তাই এসে দেখি সব হাগু হুগু করে একদম সব মাখায় রেখে দিয়েছে, খাবারগুলো ছিটাইছে, কিন্তু খাবার পানি সবই ছিল। তো যাই হোক, ভালো লাগলো। বাসায় ঢুকে দেখছি যে ওরা ভালোই আছে। আর আমাকে ঢোকা থেকে চ্যাও চ্যাও করতেছিল, মানে বোঝে সবকিছু, ভালোবাসার জিনিসগুলো এরকমই হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।